ক্রমশই চাপ বাড়ছে Bangladesh এর প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের উপর, এবং যার ফলেই আমরা কিন্তু দেখলাম গত এক মাসের মধ্যে তিনি কিন্তু তিন তিনবার জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন। কারণ তার উপরে Bangladesh এর মানুষের কিন্তু বিপুল প্রত্যাশা ছিল এবং প্রত্যাশা এখনও রয়েছে। ফলে কোথাও যেন প্রত্যাশা কি তিনি নিজে থেকেই পূরণ করতে পারেননি বলেই কি জাতির উদ্দেশ্যে বারবার ভাষণ দিচ্ছেন? উল্টো দিকে যদি দেখি, বিরোধী দলের পক্ষ থেকে, বিরোধী রাজনৈতিক দলের পক্ষ থেকে কিন্তু চাপ সৃষ্টি করা হচ্ছে যে অতি দ্রুত Bangladesh এ নির্বাচন ঘোষণা করা হোক এবং Bangladesh এ নির্বাচিত সরকার দেশ শাসন করুক। কিন্তু মহম্মদ ইউনূস, যিনি ছাত্র আন্দোলনের উপর ভিত্তি করে Bangladesh এর উপদেষ্টা কমিটির প্রধান হয়েছেন এবং Bangladesh পরিচালনা করছেন, তিনি বিষয়টি কীভাবে মেনে নেবেন বা তিনি অন্তর্বর্তী নির্বাচনই বা কত সহজে চান, এই বিষয়টি কিন্তু সামনে আসছে বারবার করে। কারণ আমরা দেখলাম তিনি যে বিপুল প্রত্যাশা তার উপর ছিল, সে প্রত্যাশা দিন দিন কমছে Bangladesh এর মানুষের, এবং যার ফলে আজকে জাতির উদ্দেশ্যে ভাষণ দিতে নিয়ে মহম্মদ ইউনূস তিনি কিন্তু বেশ কিছু পদক্ষেপের কথা ঘোষণা করেছেন। জাতির উদ্দেশ্যে ভাষণের সময় মহম্মদ ইউনূস বলেন, তারা কিন্তু সংস্কার চান, অর্থাৎ Bangladesh এর উন্নয়ন চান। এই বিষয়টি কিন্তু জোর দিয়েছেন ডক্টর ইউনূস, এবং সংস্কারের মাধ্যমে জাতি হিসেবে নতুনভাবে যাত্রা শুরু করতে চান, এবং সেই কথা কিন্তু তিনি তুলে ধরেছেন এবং এটাই যে তার প্রাথমিক পদক্ষেপ সে কথা তিনি ঘোষণা করেছেন ডক্টর ইউনূস। এবং তিনি বিশেষ করে এই বিষয়টি প্রাথমিকভাবে 6টি কমিশন গঠনের কথাও কিন্তু আজ ঘোষণা করেন ডক্টর ইউনূস। এবং জাতির উদ্দেশ্যে ভাষণ দেওয়ার সময় তিনি জানান যে Bangladesh এর যে নির্বাচন ব্যবস্থা, সেই নির্বাচন ব্যবস্থার সংস্কার কমিশনের প্রধান হিসেবে দায়িত্ব পালন করবেন বদিউল আলম মজুমদার। পুলিশ প্রশাসন সংস্কার কমিশনের প্রধান হিসেবে কাজ করবেন সরফরাজ চৌধুরী। এবং Bangladesh এর যে বিচার বিভাগ রয়েছে অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেই বিচার বিভাগ সংস্কার কমিশনের প্রধান হিসেবে দায়িত্ব পালন করবেন বিচারপতি শাহ আবু নঈম মমিনুর রহমান। দুর্নীতি দমন সংস্থার কমিশনের প্রধান হিসেবে দায়িত্ব পালন করবেন ইফতেখারুজ্জামান, তিনি এই দায়িত্ব পালন করবেন। জনপ্রশাসন সংস্কার কমিশনের প্রধান হিসেবে দায়িত্ব পালন করবেন আব্দুল মুঈদ চৌধুরী। সংবিধান সংস্কার কমিশনের প্রধান হিসেবে দায়িত্ব পালন করবেন শাহদীন মালিক। অর্থাৎ প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস তিনি জানান, এসব কমিশনের সদস্য অর্থাৎ এরা যারা প্রধান নির্বাচিত হয়েছেন, বাকি সদস্য হিসেবে যাদের নির্বাচিত করা হবে সে কমিশনের সঙ্গে আলোচনা করে তাদের নাম কিন্তু ঘোষণা করা হবে। এবং এই পরামর্শ সভার উপদেষ্টা পরিষদের সদস্য আলোচনা করেই সব ঠিক করবেন। ছাত্র, শ্রমিক, জনতা প্রতিনিধি, নাগরিক সমাজ এবং রাজনৈতিক দলের প্রতিনিধিরাও উপস্থিত থাকবেন এই কমিটি গঠনে। পূর্ণাঙ্গভাবে এই কমিটি গঠন হওয়ার পর কমিশন আগামী 1 অক্টোবর থেকে আনুষ্ঠানিকভাবে কাজ শুরু করবে। অর্থাৎ এই যে কমিটি আছে, কমিটির প্রধানদের নির্বাচিত করলেন, তাই কমিটি গঠনের পর 1 অক্টোবর অর্থাৎ 1 অক্টোবর থেকে কিন্তু কাজ শুরু করার কথা ঘোষণা করলেন মহম্মদ ইউনুস। এখন দেখা যাক এই কমিটি তে কারা থাকেন, এটাও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ আমরা জানি এই উপদেষ্টা কমিটির হিসেবে যারা দেশ পরিচালনা করছেন তারা কিন্তু প্রশাসক হিসেবে অভিজ্ঞতা কিন্তু একদমই নেই বললেই চলে। আর সেটা আমরা কিন্তু তাদের বিভিন্ন পদক্ষেপে আমরা কিন্তু সেটা কিন্তু সামনে এসেছে। কারণ তারা যে বিবৃতি দিচ্ছেন, যে মন্তব্য করছেন, যে পদক্ষেপগুলো নিচ্ছেন, তাদের যে অভিজ্ঞতার অভাব সেই বিষয়টি কিন্তু সামনে এসছে। এছাড়া এই কমিটি পরবর্তী 3 মাসের মধ্যে কমিশনের ভিত্তিতে যে রিপোর্ট দেবে তার ভিত্তিতে কাজ শুরু করবে। এখন দেখা যাক, এবার এই তো কমিটি গঠন হলো, কিন্তু যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, 3 মাস কি এইভাবে দেশ পরিচালনা করতে পারবেন ডক্টর ইউনূস? কারণ প্রধান বিরোধী দলের নেতা তারেক রহমান তিনি কিন্তু অতি দ্রুত নির্বাচন ঘোষণা করার পাশাপাশি তিনি এও দাবি তুলেছেন যে জনসাধারণ যাতে ভোট দিতে পারেন, ভোট নিশ্চিতভাবে দিতে পারেন, তারও কিন্তু দেখার দাবি তুলেছেন। অর্থাৎ চাপ কিন্তু সৃষ্টি হচ্ছে ডক্টর ইউনূসের ওপর। এখন দেখা যাক তিনি আজ জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়ে যে 6টি নতুন কমিটি গঠন করেছেন এবং এই কমিটির মাথায় কারা বসেন, যদি অনভিজ্ঞতা নিয়ে কাজে বসেন তাহলে এই যে বললাম আবার যে তারা যে বিবৃতি দেন তাদের Bangladesh এ শুধু নয় সারা বিশ্বে বিতর্কের সৃষ্টি হয়। কারণ Bangladesh এই মুহূর্তে সঠিক পদক্ষেপ না নিলে কিন্তু সমস্যার মুখে পড়তে হতে পারে। কারণ আমরা দেখেছি Bangladesh এর প্রতিবেশী মায়ানমারে কিন্তু সেনা শাসন চলছে এবং নিয়ন্ত্রণ করছে চীন। উল্টো মালদ্বীপ যারা চীনের কথায় ওঠা বসা করতো তারা কিন্তু এই মুহূর্তে আর দেউলিয়ার মুখে পড়েছে। পাকিস্তান দেউলিয়ার পথে, শ্রীলঙ্কার পরিস্থিতিও আমরা জানি। সুতরাং Bangladesh এর প্রশাসনিক প্রধান যারা হিসেবে যারা রয়েছেন তারা কিন্তু পদক্ষেপ কিন্তু অত্যন্ত ভাবনা চিন্তা করে নেওয়া উচিত। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।